Phainai August salcharo hasteni remtham panchayat chongbari no bwskango toniwi hasteni kubuni thai bai baksa ধলাই হাঙকরনি জুদাজুদা ব্লক'bo hapangni bwkhaktwi tiyar wngwi tongo. Tini Ambassa block ballot paper yachakjaka hinwi saka returning officer Munmun Debbarma. Bo saka bebaktwi tiyar wngjak strong room ni naikini o. Tini Ambassa Panchayat Raj Training Institute o kainwi chinwi bodolni khoroksara thamchini board ni samung tangnai rokno twi ulsa beremni phwrwngmung samung bwtang khlaijaka hinwi saka returning officer.
বত্রিশ জনের মানে টোটাল বাইশটা টিমের আমরা আজকে এখানে মকপোল চলছে। তো এখানে ট্রেনিংয়ে আমার অবজারভার স্যার আছেন, এআরওরা আছেন। এই যে টিম আছে সবার সাথে আমরা ডিসকাশন করছি কিভাবে মানে as per the state election কমিশনের গাইডলাইন মোতাবেক কী করে ইলেকশন প্রসেস করতে হয়, কীভাবে ব্যালট পেপার হ্যান্ডলিং করতে হয়, দেন পোলিং স্টেশনে during the time of election মানে ভোটিংয়ের দিন কী কী রেস্ট্রিকশনস আছে সেগুলো নিয়ে আমাদের আলোচনা হয়েছে। আর যদি প্রস্তুতি হিসাবে দেখতে যাই তাহলে আমাদের স্ট্রং রুম সব প্রিপেয়ার হয়ে গেছে। আজকেই আমরা ব্যালট পেপার রিসিভ করে নিচ্ছি। আর যদি আমরা এএমএফ যদি দেখি পোলিং স্টেশনে সব কিছুই আমাদের ভালোভাবেই চলছে।